দায়মুক্তি দর্শক দেখবে এই জন্যই, দায়মুক্তি একটি সামাজিক ছবি, একটি পারিবারিক ছবি। তো এখানে আসলে দর্শকের সবারই কম বেশি অনেকেরই জীবনের সাথে মিলে যাবে অনেক কিছু, তো এই জন্য দায়মুক্তি দেখতে আসবে দর্শক। সেই জায়গাটা থেকে আসলে শিল্পীরা আমরা যেটা করেছি, আমরা তো আসলে দায়মুক্তি দীর্ঘ একটা সময় নিয়ে কাজ করেছি। আর যে সময়টা আমরা দায়মুক্তি করেছি ওই সময়টা আসলে মজার ব্যাপার হচ্ছে ওই সময়টাও কখনো ফিল্মে শুটিং হচ্ছিল না ওই সময়টা, আর এখনও ফিল্ম আসছে না খুব বেশি একটা। তো আমরা এরকম একটা সময় দায়মুক্তি শুটিং করেছি, আর এরকম একটা সময় আসলে দায়মুক্তি রিলিজ দিচ্ছি, তো এটা আমাদের জন্য সার্থকতা। আমি দর্শকদের বলবো যে আপনারা যা হলে আসেন, ছবি দেখেন, আপনারা যত বেশি ছবি দেখবেন আমরা উৎসাহ পাবো, প্রযোজকরা পাবে, পরিচালকরা পাবে, আমরা আর্টিস্টরা পাবো, সবাই পাবো। ছবি দেখতে হলে আসবেন। একটি সামাজিক ছবি, একটি পারিবারিক ছবি। আর দায়মুক্তি কেন দেখতে আসবে দর্শক, এর কারণ হচ্ছে প্রতিনিয়ত আমরা আসলে ফেসবুকে অনেকগুলো ভিডিও ফুটেজ দেখতে পাই যে বাবা মার বিষয়ে। তো আমি প্রায়ই দেখি এরকম ভিডিওগুলো যে বাবা মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, বা মায়ের গায়ে হাত তুলছে, বাবার গায়ে হাত তুলছে সন্তানরা। কিন্তু তারা ভুলে যায় যে একদিন তারাও বাবা মা হবে, তাদেরও সন্তান হবে বা তাদেরও সন্তান আছে। তারা মনে করে কি যে বাবা মার দায় থেকে আসলে তারা মুক্ত হয়ে যেতে চায়। তো দিন শেষে তাদের জন্য কি অপেক্ষা করছে, তারা কি আসছে তাদের জন্য, এটা আমি চাই আসলে দায়মুক্ত একটা ছবি হিসেবে না, একটা গল্প হিসেবে না, আসলে মানুষ দেখুক এই ছবিটা। শুধু প্রেমের গল্প দিয়ে তো আসলে ছবি হয় না। আর দায়মুক্তিতে প্রেম আছে, গল্প আছে, পরিবার আছে, সবকিছুই আছে।